আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা আধুনিক কৃষি দেখব, পাশাপাশি কৃষিকাজে ব্যবহৃত অতি প্রয়োজনীয় কিছু ঔষধ, ছত্রাকনাশক, কীটনাশক, মাকড়নাশক দেখে আসবো, যেগুলো অতি প্রয়োজনীয় কৃষিকাজে ব্যবহৃত হয়। কথা বলবো বিশিষ্ট ব্যবসায়ী জনাব আব্দুল্লাহ আল মামুন, বাংলাদেশ জামাত ইসলামীর উপজেলা সহকারী সেক্রেটারি, সভাপতি, শ্রমিক কল্যাণ ফেডারেশন, জুড়ী উপজেলা।
আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে যারা দেখছেন এবং পরবর্তী যারা দেখবেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমি 2019 সালে যখন করোনা শুরু হয়, তখন থেকেই আমি স্কুলে, একটা প্রাইভেট স্কুলে আমি জব করতাম, তখন স্কুল বন্ধ থাকে। এই বন্ধের সময় থেকে আমি মূলত এই সবজি ক্ষেত শুরু করি। এই সবজি ক্ষেত শুরু করার পর থেকে মানে একটা নেশার মতো হয়ে গেছে। প্রতি বছর, প্রায় সারা বছর ওই সবজি, কোনো না কোনো সবজি ক্ষেত করি। তো সহযোগিতা করেন আমার বড় ভাই সুরুজ আলী এবং আমার ছোট ভাই ডাক্তার জিল্লুর রহমান। আমাদের মালচিং চাষের উপকারিতা, রোদের আর্দ্রতা থেকে রক্ষা করে এবং বিশেষ করে আগাছা, যেটা আর কি আমরা গ্রামের ভাষায় ঘাস বলি, ঘাস একটা প্রতিবন্ধকতা সবজি ক্ষেতের জন্য। এই ঘাস থেকে মানে বাঁচা যায়। এসপি সার দিছি, এরপরে পটাশিয়াম দিছি, জিপসাম সার দিছি। এই তিনটা সার দিয়ে চাষের সময় দিছি এবং পরবর্তীতে মানে নিজেরাই মানে এগুলা এই বেড শিট তৈরি করেছি।
এগুলা চাষের সময়।
এখানে আছে প্রথমে এই যে আমাদের শসা, যেটা শসা আমাদের গ্রামের ভাষায় বলে ক্ষীরা।
ক্ষীরা।
এরপরে পর একটা লাইন আছে এখানে কেরালা, এরপরে আছে সিসিন্দা, এরপরে ঝিঙ্গা আছে, এরপরে পুরল আছে, দুন্দল আছে, এরপরে বরবটি, যেটা রামাই আমাদের গ্রামের ভাষায় বলে। ঠিক পশ্চিম সাইডে আছে আমাদের ভেন্ডি, আমাদের গ্রামের ভাষায় এটা বলে এই দেড়েশ।
দেড়েশ। আমরা নিরাপদ খাদ্যের দিকে যদি এই মুহূর্তে মুভ না করতে পারি, প্লাস হইলো একটা কৃষক যখন নিরাপদ খাদ্যের দিকে না ঝুঁকবে, তখন আমাদের পরবর্তী প্রজন্ম সুস্থ থাকবে কিনা সেটা সম্পর্কে সন্দিহান। তো নিরাপদ খাদ্যের সবচেয়ে প্রধান মাধ্যম হচ্ছে নিজে চাষ করা এবং নিজে খাওয়া। তো এই মুহূর্তে আমি আমাদের মাঝে উপস্থিত আছেন ডাক্তার জিল্লুর রহমান।
কায়িক পরিশ্রম শরীরের জন্য ভালো।
ভালো।
সকালে যে ব্যাড কোলেস্টেরল আছে আমাদের, ওইটা অনেকটা দূর হয় এবং সারাদিন মন সতেজ থাকে। নতুন প্রজন্ম বর্তমানে মোবাইলের দিকেই বেশি আসক্ত।
অবশ্যই, অবশ্যই।
সোশ্যাল মিডিয়া বা ইউটিউব, টিকটক এগুলা। আমার মনে হয় যদি তারা প্রতিদিন মর্নিং টাইম পড়ালেখার পাশাপাশি যদি চাকরিজীবী যারা আছে, পেশাজীবী যারা আছে, তাদের সেই পেশার সাথে পাশাপাশি মর্নিং টাইম, অনেক পেশাজীবী আছে বিকালে ফ্রি থাকে, বিকাল টাইম যদি এই সবজি খেতে মনোযোগ দেয়, তাহলে তারা তাদের ওই যে শারীরিকভাবে অনেকটা সুস্থ থাকবে, পাশাপাশি তাদের যে সোশ্যাল মিডিয়া বা ইউটিউব, টিকটক হ্যাঁ, অ্যাডিকশনটা দূর হবে।
অথবা চাকরিজীবী যারা আছে, অ্যাডিকশনটা। কি পরিমাণে ফলন হইতে পারে তোমার ধারণা?
আসসালামু আলাইকুম। মামুরে ধন্যবাদ। আমরা সম্মানিতভাবে আমরা তিন ভাই মিলিয়া সকালে খুব ভালোভাবে এটা উপভোগ করি এবং শারীরিক যে একটু কষ্ট হয়, সেটা শরীরের জন্য ভালো মনে করি। আর যে ফলনটা যেটা কইরা মামা, ফলন আলহামদুলিল্লাহ খুব বেশি হয়। আমাদের যেটা যোগান মিটিয়েও আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকেও আমরা দিতে পারি। আর সবচেয়ে বেশি প্রিয় হয়েছে কেরালা মামা।
অটোমিডা হচ্ছে কীটনাশক হিসাবে কাজ করে এবং কীটপতঙ্গ দমন করে। বায়োডার্মা হচ্ছে জৈব ছত্রাকনাশক, ভালো একটি ছত্রাকনাশক। গেহিবেট হচ্ছে মাকড়নাশক হিসাবে ভালো কাজ করে। ক্যাব্রিওটপ এটা হচ্ছে ছত্রাকনাশক হিসেবে ভালো কাজ করে। বায়োএনবির হচ্ছে ভাইরাস বিরোধী, ভাইরাসের জন্য কাজ করে। কপার অক্সিক্লোরাইড, ডাইমেথল এগুলো ছত্রাকনাশক হিসেবে ভালো কাজ করে।